পনেরোই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও কোথায় আছিস জিয়ানির বাচ্চা পাকিস্তানের বাচ্চা করতে এসেছি পশ্চিমবঙ্গ ডক্টর প্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের ভারত ভাগ হয়েছে তত্ত্বে মুসলমানের জন্য পাকিস্তান মোহাম্মদ আলী জিন্না আর ভারত হিন্দুস্তান হিন্দু হটাও আয় মৌলবাদের বাচ্চা পাকিস্তানের নাতিরা আয় এখানে পনেরো হাজার হিন্দু এসেছে সাইজ করার জন্য জয় শ্রীরাম বলতে 33% হয়ে গেছে 50% করবে দখল করবে দখল করবে সিনেমাতে দেখিয়েছে সেদিনেকারে সিনেমাতে দেখিয়েছে জিহাদীরা কিভাবে উল্টো ঝুলিয়ে সাজা করতে হয় যদি আদিত্য রাতের মতো একাবর সালে রাখবো 36 সালে রাখবো 36 সালে রাখবো রাখবো 15 তারিখের ডিসেম্বরে আমাদের এই ভারত ভূমি পশ্চিমবঙ্গের হেডিয়াতে হিন্দু হটাও বলেছিল পুলিশের সামনে মিডিয়ার সামনে এই বলতে চাই তোমাদের মা মমতা ব্যানার্জি আমি হারিয়েছি নন্দীগ্রামে আর ছাব হিন্দুরাই ওকে প্রাক্তন করবে সব হিন্দুরা থাকবেন তো দাঁত পাত ভুলে এক থাকবেন তো হিন্দু ফটা স্লোগান দেওয়া ব্যক্তির বিরুদ্ধে মমতার পুলিশ ব্যবস্থা না নেই সাইজ করার দায়িত্বটা আমাদের আমরা করব আইনি মেনে করব যেই রাজ্যে হিন্দুদের একতা হবে এবং এটা ভাঙার লড়াই নয় অস্তিত্ব রক্ষার লড়াই ওপারের মোল্লা ইউনুস দাহা এপারের মনতাস তাহা আর মনতাস তাহা আজকে খেজুরির হিন্দুরা শক্তি দেখালো ছোট করে শক্তি দেখালো এই যে জিয়াদিরা এসেছিল পনেরোই ডিসেম্বর হিসাব করে করে পনেরোই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও আর কোথায় আছিস জিয়াদির বাচ্চা পাকিস্তানের পশ্চিমবঙ্গ প্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের ভারত ভাগ হয়েছে জাতির তত্তে মুসলমানের জন্য পাকিস্তান মোহাম্মদ আলী জিন্না আর ভারত হিন্দুস্তান। হিন্দু হটাও আয় মৌলাবাদের বাচ্চা পাকিস্তানের নাতিরা আয় এখানে পনেরো হাজার হিন্দু এসেছে সাইজ করার জন্য